কুমিল্লা নগরীর রেসকোর্স এলাকার খাটের নিচ থেকে মিলন আক্তার নামের এক নারীর গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার সতেরো অক্টোবর সন্ধ্যায় রেসকোর্স কাঠেরপুল এলাকার মজুমদার বাড়ির দ্বিতীয় তলার ভাড়া বাসা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত মিলন আক্তার বাড়ি কুমিল্লার বুড়িচং উপজেলার শিকারপুর গ্রামে। কুমিল্লা কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহিনুল ইসলাম বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ দেখতে পেয়েছি। সিআইডির ক্রাইম ইউনিট কাজ করছে, পাশাপাশি বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। নিহতের মেয়ে তানজিনা আক্তার জানান, কয়েকদিন আগে তিনি ও পরিবারের অন্য সদস্যরা নোয়াখালী বেড়াতে যান। শুক্রবার বিকেলে প্রতিবেশীরা জানান, তাদের বাসার দরজা খোলা এবং ঘরের আসবাবপত্র এলোমেলো। পরে তারা বাসায় গিয়ে খাটের নিচে বেডশিটে মোড়ানো অবস্থায় মিলন বিবির গলাকাটা মরদেহ দেখতে পান। তানজিনা আক্তার আরও জানান, কিছু স্বজনের সঙ্গে তাদের আর্থিক লেনদেন নিয়ে বিরোধ ছিল। তিনি ধারণা করছেন, সেই বিরোধের জের ধরে তার মাকে একা পেয়ে কেউ হত্যা করেছে।
মাগরিবের সময় আমি এসে আমাকে ফোন দিছে আমার নানু নোয়াখালী থেকে যে তোমার ফোন ধরতেছে না, একটু বাসায় যাই দেখবি। তখন আমার আমার ফোন দিছি, ধরে না। পরে আমি বাসায় আসছি, আইসা নিচে থেকে একজন থেকে চাবি দিয়ে গেট খুললে তারপর উপরে আসছি, আইসা দেখি বাসার বাইরে দিয়ে দরজায় ছিটকানি লাগানো। তারপরে আমি আইসা মা মা করে ডাকলাম, দেখলাম না, এদিকে আসছি সব লাইট লাগানো এদিকে। পরে আইসা দেখি এই অবস্থা।
উনি কিছুক্ষণ আগে আমার ফোন দিয়ে কইতাছে, কয় সালেহা তাড়াতাড়ি যা, খালা বলে খালারে বলে মাইরা লাইছে। আমি কি করেন এটা হঠাৎ এই কথা কি বলেন? কয় তানিয়া আমার ফোন দিছে, মানে ওনার বড় মেয়ে আমারে ফোন দিছে, খালা বলে এরকম।
দেখি।
আমি আরে কি কন, তাড়াতাড়ি আমার মারে নিয়ে রিক্সা দিয়ে দৌড়ে আইসা দেখি এই অবস্থা, ঘর সব লন্ড ভন্ড, আর ওনারে ইয়ার ভিতরে।
ওসি মহিনুল ইসলাম বলেন, হত্যার কারণ ও ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্তে পুলিশ কাজ করছে। তদন্ত শেষ হলে বিস্তারিত জানানো হবে।
ছিল গতকালকে, তো উনি কল ধরে নাই। তারপরে ওনার আম্মা থাকে নোয়াখালীতে ওনার মেয়ের কাছে, উনিও নাকি ওনারে কল দিছে, উনি কল ধরতেছে না। তো উনি যখন কল ধরতেছে না, তারপর ওনার মেয়ের কাছে কল দিছে, ভিকটিমের মেয়ের কাছে কল দিছে। তো ভিকটিমে উনি আবার কল দিছিল, ওনার মোবাইলে কল ঢুকে না। তারপরে উনি মাগরিবের আজান দেয় যখন, তখন উনি আইসা দেখেছে বাইরে দিয়ে লক লাগানো। উনি বলে লক খুললে দেয় ভিতরে এই সবগুলো অগুছানো, মানে ডাকাত হইছে এরকম করে ফালাই রাখছে, ওনারে পায় না। এই রুমের লাইট বন্ধ আর সব রুমের লাইট জ্বলা। তারপরে উনি এটার মধ্যে ঢুকতে লাইট দিয়ে খাটাল গিয়ে দিয়ে উপরে রক্ত, এবং খাটাল গিয়ে দিয়ে দিয়েছে ওনারে মেরে ফালাই রাখছে।
আমি আসলাম, আসার পরে পরে আসা আর লোকজন ছিল, পরে দেখলাম যে আপনার ইয়ার নিচে, হ্যাঁ হ্যাঁ লাশ পড়া। তারপর আবার আবার ইয়াকে শরীফ ভাইকে ফোন করলাম, এসআই তদন্ত শরীফ ভাইকে ফোন করলাম। ফোন করার পরে বলছে আমি সোর্স পাঠাচ্ছি, এই আসলো আর কি। আসার পরে এই বাকি সব দেখছে, এই মানে আর তেমন কিছু না, এখন তো বাকি পুলিশ।